হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ, আজ বাংলাদেশ বনাম ভারতের football match. So football match দেখতে চলে এসেছি স্টেডিয়ামে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এই মুহূর্তে হামজা চৌধুরী মাঠে প্রবেশ করেছেন। দলের অন্যান্য প্লেয়াররাও আস্তে আস্তে মাঠে প্রবেশ করবে কিছুক্ষণের মধ্যেই। ওরা কিছুটা প্র্যাকটিস করবে, তারপর খেলা শুরু হবে। আমি এই মুহূর্তে গ্যালারিতে আছি, গ্যালারি পরিপূর্ণ দর্শকে। তোমরা সবাই জেনে অবাক হবে, এই ম্যাচটির টিকিট মাত্র চার মিনিটে অনলাইনে সব বিক্রি হয়ে গিয়েছিল। মাত্র চার মিনিটে আঠারো হাজার টিকিট বিক্রি হয়ে গিয়েছিল। সো আমার পাশে দেখতে পাচ্ছ জ্যাকব ফ্যামিলি, শোয়েব, টাইগার শোয়েব এবং জ্যাকব ভাই, জয়া আপু সহ তাদের পাঁচ সন্তান। ওদের খুব কাছেই ছিল আমার সিটটি, ফলে পুরো ম্যাচটি তাদের সাথে আমি এনজয় করেছি, তাদের সাথে উপভোগ করেছি, চিল্লাফাল্লা করেছি, বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করেছি, টাইগার শোয়েবের সাথে আনন্দ করেছি।
Highlighting the best players from Asia and the world. Built on the foundations of past heroes.
Tiger Shoaib ভাইকে তো আপনারা সবাই চিনেন, অসাধারণ, খুবই ভালো মানুষ একজন, সারাক্ষণ উৎফুল্ল, খুবই এনার্জেটিক, সারাক্ষণ বাংলাদেশের পতাকা ওড়ায় এবং বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে। টাইগার শোয়েবের সাথে জ্যাকব ফ্যামিলি এবার যুক্ত হয়েছে, পাশে ছিলাম আমি। পুরো সময়টা খুবই অসাধারণ কেটেছে আমাদের। এই মুহূর্তে আমার প্রিয় ফুটবলার হামজা চৌধুরী মাঠে প্রবেশ করছে। খুব কাছ থেকে তাকে দেখে আমার মন ভরে গেছে। অ্যাকচুয়ালি আমি এত কাছ থেকে হামজা চৌধুরীকে দেখতে পাবো এটা ভাবতেও পারিনি। খেলা শেষে অবশ্য হামজা চৌধুরী আরও কাছে এসেছিলেন আমাদের সাথে সেলফি নেওয়ার জন্য। দুর্ভাগ্যক্রমে আমি সেলফি নিয়েছি, কিন্তু ক্যামেরা এবং মানুষের ভিড়ে হামজাকে অল্প একটুই দেখা গিয়েছে। তো যাই হোক, আমরা বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য মাঠে ছিলাম। টাইগার শোয়েব ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। টাইগার শোয়েবের সাথে যখনই সময় পেয়েছি তখনই ছবি তুলেছি, ভিডিও করেছি। শোয়েবও খুব আনন্দিত হয়েছে এতে। শোয়েব তার ফ্যানদের সাথে খুবই ভালো এবং সুন্দর ব্যবহার করে সবসময়ই। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে হয়তো খেলা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারিতে মানুষ এখনো আসছে।
গ্যালারি পরিপূর্ণ হয়ে যাবে, কারণ যেহেতু টিকিট সব বিক্রি হয়ে গেছে, গ্যালারিও পরিপূর্ণ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। খেলা শুরুর আরও ঘন্টাখানেক বাকি আছে এখনো। আমরা অনেক আগেই গ্যালারিতে চলে এসেছি, কারণ আপনারা জানেন খেলা শুরুর আগেও অনেক বিনোদনমূলক কার্যক্রম থাকে। কিছুক্ষণ আগে ব্যান্ড সঙ্গীত পরিবেশিত হয়েছে, আমরা সেটা দেখতে পেয়েছি। এখন দুই দলের প্লেয়াররা ওয়ার্ম আপের জন্য মাঠে নামবেন কিছুক্ষণের মধ্যে। বাংলাদেশ টিম অলরেডি নেমে গিয়েছে। এই হচ্ছে মাঠের বর্তমান অবস্থা। কিছুক্ষণ পর খেলা শুরু হবে সেই শ্বাসরুদ্ধকর বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ। এই মুহূর্তে প্লেয়াররা ড্রেসিং রুমে ফিরে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ম্যাচের জন্য ওরা নামবে। পুরো বাংলাদেশ টিমকে আপনারা দেখতে পাচ্ছেন। একটা গর্বের জায়গা বাংলাদেশ ফুটবল বর্তমানে। আর হঠাৎই হামজা চৌধুরীর সাথে সাথে শুধু যে প্লেয়াররা বিদেশ থেকে বাংলাদেশে এসে খেলছেন তাই না, দর্শকও মাঠে হুমড়ি খেয়ে পড়েছে শুধুমাত্র হামজাকে কেন্দ্র করে। মাঠের অন্যতম সুন্দর দৃশ্য এটি। সো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন দু দলের প্লেয়াররা মাঠে প্রবেশ করছে। এই হচ্ছে বাংলাদেশ দলের লাইন আপ। আমরা দেখতে পাচ্ছি আট নাম্বার হামজা চৌধুরী। খেলা শুরু হয়ে গেল। আমরা জানি বাংলাদেশ দল খেলার শুরুতেই একটি সুন্দর গোল পেয়ে যায়। এই হচ্ছে সেই গোলটি, রাকিবুলের পাসে মোরসালিনের শটে গোল।
সো দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। এর মাঝে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সবাই যার যার মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আনন্দ উদযাপন করছে। নিঃসন্দেহে বাংলাদেশের দর্শক এখন খুবই স্বস্তিতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদল ডাই হার্ট ফ্যান, ওরা কিভাবে বাংলাদেশের গোল উদযাপন করছে। খুবই সুন্দর চমৎকার দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি সমিত সোম কর্নার নেয়ার জন্য চলে এসেছেন। বাংলাদেশের পক্ষ থেকে একটি কর্নার। দর্শক সবাই উৎফুল্ল যে আরেকটি গোল হয়ে যেতে পারে বাংলাদেশের পক্ষে। এই মুহূর্তে কর্নারটি নিলেন, কিন্তু না, ভারতের প্লেয়াররা বলটি ক্লিয়ার করে দিয়েছেন।
Bangladesh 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 Bangladesh.
বাংলাদেশ দলের অসামান্য, অস্বাভাবিক এবং অতি সুন্দর একটি জয় এই মুহূর্তে আমরা দেখলাম। দীর্ঘ বাইশ বছর পর ইন্ডিয়াকে দেশের মাটিতে বাংলাদেশ হারালো এক শূন্য গোলে। দলের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, হামজাকে দেখতে পাচ্ছি, খুবই উচ্ছ্বাসিত, খুবই আনন্দিত, সবাই খুবই আনন্দ করছে। আজকে সারা জাতি আনন্দিত, সবাই উৎসব করছে। আজকে সত্যি আনন্দের দিন। ইন্ডিয়াকে হারানো চারটিখানি কথা নয়। ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ আবারও প্রমাণ করেছে বাংলাদেশ ফুটবলে ফিরে এসেছে।
সো গাইস, আমরা এখন সবাই আনন্দ করছি, দেখতে পাচ্ছেন একটি সুন্দর মিষ্টি জয়ের পরে যতটুকু রিল্যাক্স করা যায় সবাই তাই করছে, সবাই আনন্দ করছে। খেলা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু দর্শক এখনো মাঠে রয়েছে। এই আনন্দ সত্যি অসাধারণ, সত্যি মনে রাখার মতো। সবাই আনন্দ করছে, সবাই, দর্শক, প্লেয়ার, কলাকুশলী, যারাই মাঠে আছে সবাই আনন্দ করছে। আর স্টেডিয়ামের বাইরে আনন্দ করছে পুরো জাতি। ইন্ডিয়াকে হারানোর স্বাদই আলাদা। সো গাইজ, এই ছিল আজকের ম্যাচের বিস্তারিত। আনন্দ ঘন মুহূর্ত নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।